এই মুহূর্তে আবারও এক গুরুত্বপূর্ণ আপডেট। সোনা হোক বা অলংকার, সোনা বাঙালির জীবনে গুরুত্বপূর্ণ। তাই কেনার ইচ্ছা থাক বা না থাক, সোনার দাম বৃদ্ধি পেলে যেমন কপালে চিন্তার ভাঁজ পড়ে, সস্তা হলে তেমনই মন খুশিতে ভরে ওঠে। হলুদ ধাতুর দাম নানা অর্থনৈতিক ঘটনা প্রবাহ, যোগান এবং চাহিদার ওপর নির্ভর করে পরিবর্তিত হয়। নয়ই জুলাই দু হাজার পঁচিশ কলকাতায় প্রতি গ্রাম হলমার্ক সোনার গয়নার দাম নয় হাজার দুইশো নব্বই টাকা, যা গত দিনের থেকে শূন্য দশমিক সাতাশ শতাংশ পরিবর্তন হয়েছে। কলকাতায় সোনার দাম বুধবার নয়ই জুলাই অর্থাৎ আজকে সোনার দাম এক গ্রাম প্রতি গ্রাম নয় হাজার দুইশো নব্বই টাকা, অর্থাৎ দশ গ্রামের দাম বিরানব্বই হাজার নশো টাকা, অর্থাৎ আজকে দুশো পঞ্চাশ টাকা সোনার দাম বেড়েছে। খুচরো পাকা সোনা চব্বিশ ক্যারেট এক গ্রামের দাম নয় হাজার সাতশো সত্তর টাকা, কালকের থেকে কুড়ি টাকা বেড়েছে। দশ গ্রাম পাকা সোনার দাম সাতানব্বই হাজার সাতশো টাকা, অর্থাৎ কালকের থেকে দুইশো টাকা বেড়েছে। এরপর পাকা সোনার বার চব্বিশ ক্যারেট অর্থাৎ দশ গ্রাম এক গ্রামের দাম পড়ছে নয় হাজার সাতশো পঁচিশ টাকা, কালকের থেকে পঁচিশ টাকা বৃদ্ধি পেয়েছে। দশ গ্রামের দাম সাতানব্বই হাজার দুশো পঞ্চাশ টাকা, অর্থাৎ দুশো পঞ্চাশ টাকা কালকের থেকে বৃদ্ধি পেয়েছে। তো আজ এই পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেবো।